নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঠিক আছে, সুস্থতা খুব দরকার, সেটা মানসিক দিক থেকে হোক, শারীরিক দিক থেকে হোক। তো আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন আজকে স্টার্ট করব আপনার পার্টনারের রিডিং নিয়ে। তো যেটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, বাকিটা কিন্তু অন্যদের জন্য আপনারা ছেড়ে দেবেন। ওকে, এমন নয় যে যে এনার্জি ম্যাচ করছে না সেই এনার্জিতে ট্রিগার হয়ে সেই এনার্জি সারাদিন ওই এনার্জিটাকে নিয়ে বসে থাকলেন যে আজকে রিডিংয়ে দেখলাম এরকম এরকম হচ্ছে। মনে রাখবেন প্রতিটা মানুষের জার্নি আলাদা আলাদা, প্রতিটা মানুষ আলাদা আলাদা। যেমন আমাদের হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়, প্রতিটা মানুষের জার্নি, প্রতিটা মানুষের কাহিনী, প্রতিটা মানুষের অরা, প্রতিটা মানুষের সব কিছুই আলাদা। হ্যাঁ, জার্নির খানিকটা মিল হতে পারে, কিছুটা প্রসেস মিল হতে পারে, বাট একান্তই পার্সোনাল হয়। ওকে, কালকের রিডিংয়ে আমি বলেছিলাম ম্যানিফেস্টেশনের ব্যাপারগুলো অনেক সময়। তো কালকের রিডিংটা যারা দেখেননি, যারা নতুন আছেন অবশ্যই দেখে নেবেন। আর টাইমলেস প্রতিটা রিডিং। ওকে, তো চলুন দেখে নিই, স্টার্ট করে নিই। তো ফার্স্ট অফ অল আমি দেখব আপনার এনার্জিটা দিয়ে স্টার্ট করে দিই, আপনার এনার্জি এই মুহূর্তে কী বা কেমন সেটাই দেখব। Queen of pentacle, queen of wands. Okay, তো আপনি এই মুহূর্তে নিজের লাইফে খুব ফায়ারি এনার্জি প্লাস স্টেবল এনার্জির মধ্যে যাচ্ছেন। আপনি না এই মুহূর্তে নিজের ছাড়া আর কারোর কথা ভাবতে ভাবতে ইচ্ছা করছে না। অ্যাকচুয়ালি কুইন, দুটো কুইন এই মুহূর্তে আপনার লাইফে রাইট now এই দুটো এনার্জির মধ্যে আপনি আছেন। আপনার মনে হচ্ছে আমি একাই থাকি, বেশি লোকজন, বন্ধু, বেশি মানুষের সঙ্গে না কথা বলা, ইভেন আপনার কাজ করতেও সেরকমভাবে মনে হচ্ছে না। কোনো কোনো দিন বিরাট মনে হচ্ছে যে এটা করব সেটা করব, প্ল্যানিং প্লটিং করছেন। আবার অনেক সময় মনে হচ্ছে যে থাক একটু নিজের নিয়ে ভাবি, নিজের স্টেবিলিটি, নিজের বিউটি, নিজের সব কিছু নিয়ে মানে ভাবি। ধীরে ধীরে আপনার স্ট্রেংথ বাড়ছে, যে সাহসটা হয়তো ভিতর থেকে আপনি পাচ্ছিলেন না, হয়তো ভয়ে এতদিন ডুবেছিলেন যে এই ব্যক্তি যার জন্য দেখছেন, ব্যক্তি না থাকলে আপনার জীবনটা হয়তো অচল হয়ে যাবে, এই জীবনটা হয়তো মানে শেষ হয়ে যাবে। তো সেই ফিয়ার থেকে আপনি বেরাচ্ছেন, ফিয়ারটা ট্রান্সফার হয়ে আপনার সাহস জগাচ্ছে। অ্যান্ড আপনি স্টেবিলিটি, বিশেষ করে আপনি স্টেবল হচ্ছেন মানি দিক থেকে হোক। সবসময় মানি দিক থেকে হয় না, অনেক সময় আমরা হাউস ওয়াইফ হই, আমরা কলেজ গোয়িং গার্ল বা কলেজ গোয়িং বয়, স্কুল এগুলো হই। তো এমন নয় সবসময় আমি মানি কামাবো, এটা নয়। অনেক সময় কি হয়, মানসিক দিক থেকে স্টেবল, যে আমি নিরাপদ আছি, আমি স্টেবল এনার্জির মধ্যে আছি, আমার কেউ ক্ষতি করতে পারবে না। বা আমি কোথাও বাইরে গেলে অনেক সময় দেখবেন বুক ধরপড় ধরপড় করে, বা কারোর সঙ্গে কথা বলতে গেলে বুক ধরপড় ধরপড় করে, একটা এনার্জি কেমন, বাইরে কেউ কী হবে না হবে। বা নিজের বাড়িতে বসে থাকলেও অনেক সময় মনে হয় মনে হয় যে আমি বোধহয় পরাধীন, আমি ঠিক করে চলাফেরাও করতে পারছি না, বা আমি ঠিক করে নিজের ইচ্ছাগুলোকে আনতে পারছি না, আমি নিজের যে অরিজিনাল সত্তাকে ঠিক করে ফিল করতে পারছি না। তো সেটা ধীরে ধীরে আপনার আস্তে আস্তে হিলিং হচ্ছে। এখানে ওয়ার্ল্ডের কার্ড এখানে দেখতে পাচ্ছি যে হতে পারে একটা ইউনিয়নকে ম্যানিফেস্ট করছেন আপনি, আর ইউনিয়ন হতে পারে আপনাদের ইউনিয়নের ম্যানিফেস্টেশন দেখতে পাচ্ছি। দূরত্ব হতে পারে, আপনি কোথাও ওয়ার্ল্ড ট্যুরে ট্যুরে যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, বা কোথাও ইয়ে রাতে মাঝে মাঝে দেখুন এখনও কিন্তু পেন আছে, ঠিক আছে, পার্টনারে দেওয়া যে পেনগুলো, বিশেষ করে আপনাকে কম্পেয়ার করা, চিট করা, অপমান করা, ঠিক আছে, ইগনোর করা, আপনাকে মনের কথা ঠিকভাবে কনফেস না করা, আপনাকে কমিটমেন্ট না দেওয়া, ঠিক আছে, যে জিনিসগুলো আপনাকে এক মাঝে মধ্যে প্রচণ্ডভাবে একটা ট্রাস্ট, মানে ট্রাস্ট বলছে, একটা পেনফুল এনার্জির মধ্যে আসে, আপনার মানে পার্টনারের প্রতি প্রচণ্ডভাবে ঘৃণা এসে যায় যে আমি এই পার্টনারের সঙ্গে থাকবো না, ঠিক আছে, সে এলে শুধরে আসুক, নাহলে আমার কোনো দরকার নেই, ঠিক আছে, এরকম একটা এনার্জি আসে। অ্যাকচুয়ালি রিডিং করতে করতে ফোনটা অফ হয়ে গেছিলো, তো যাই হোক, তো যেটা দেখতে পাচ্ছি এখানে আপনার ভিতরে কিন্তু এখনও ট্রমা পেন পুরোপুরি আছে, একটু রিলিজ হয়নি, ঠিক আছে। আপনার বারবারই মনে হয় যে আপনাকে বারবার কম্পেয়ার করা হয়েছে, বারবার তুচ্ছ করা হয়েছে, বারবার ইগনোর করা হয়েছে, বাট আপনি কিন্তু সেরকম মানুষ নয় যে আপনি কাউকে কম্পেয়ার করছেন বা কাউকে তুলনা করছেন, কাউকে ছোট করে দেখছেন, আপনার সোলের মধ্যে কিন্তু সেইটা নেই। বাট অন্যরা আপনাকে বারবার কম্পেয়ার, বারবার ছোট করে দেখা, ঠিক আছে, সেটা ঘরের লোক হোক বা আপনার লাভার হোক বা যে কোনো মানুষ হোক, হাজবেন্ড হোক, ওয়াইফ হোক, তো যেটা আপনি শুনতে শুনতে থকে গেছেন, ঠিক আছে, কান বন্ধ করে দিচ্ছেন, মানে আর আপনি পাচ্ছেন না, আপনি বিদ্রোহ হতে চাইছেন যে আপনাকে সবসময় হয়তো বলা হচ্ছে যে আপনি কিছুই পারেন না বা কিছু, তো সেই জিনিসটা, বা আপনাকে পড়াশোনা নিয়ে কম্পেয়ার বা আদার্স কিছু নিয়ে কম্পেয়ার বা আদার্স অন্য রূপ নিয়ে, রং নিয়ে বা আদার্স কিছু, তো এই জিনিসগুলো শুনতে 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 না থকে গেছেন, আপনার আর ভাল লাগছে না, বিদ্রোহী মন হয়ে গেছে, ঠিক আছে। ওয়ান্ট বোঝা কাঁধে নিতে নিতে আপনি ক্লান্ত, আপনার আর এইগুলো নিয়ে আর সহ্য করার আর কোনো ইচ্ছা নেই। আপনি নিজেকে ফ্রি will, মানে ফ্রি চয়েস আপনি নিতে চাইছেন, নিজেকে ফ্রি করে দিতে চাইছেন। পার্টনারকে মাঝে মাঝে মিস করছেন, করছেন মিস, এমন নয় যে বললে ভুল হবে যে মিসই করছেন না, করছেন, মাঝে সাঝে মাঝে সাঝে মিস করছেন ডিপলি ইমোশনালি, বাট বেসিক্যালি আমি দেখতে পাচ্ছি খুব রাগ অভিমান আছে, ঠিক আছে। তার পুরনো জিনিসগুলো হঠাৎ করে আপনার হয়তো মনে পড়ছে। এবারে আপনার পার্টনারের দেখবো কি চলছে, পার্টনারের কি চলছে, তার লাইফে কি চলছে।
আন্ডারস্ট্যান্ডিং, হয়তো আপনাকে উনি বুঝতে পারছেন, the source, source ডিভাইনের সঙ্গে কানেক্ট, ডিভাইন কানেক্ট হচ্ছে ওনার সঙ্গে, ঠিক আছে। সাইলেন্ট, উনি আপনার সাইলেন্ট বুঝতে পারছেন, সাইলেন্ট, আপনি যদি চুপ করে আছেন, কথা বলছেন না, নিজে থেকে ইনিশিয়েট না করছেন না, ওনার পিছন পিছন দৌড়াচ্ছেন না, চেস করছেন না, নিজের ইমোশনালকে ব্যালেন্স করছেন, তো কী হচ্ছে, উনি আপনার সাইলেন্টকে বোঝার চেষ্টা করছে, সোর্সের সঙ্গে উনি বোঝার চেষ্টা করছে, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছে, আপনি কেন এত হঠাৎ করে এত সাইলেন্ট হয়ে গেলেন, আপনি কেন আর ক্রেভিং করছেন না, কেন আর পিছন পিছন ছটফট করছেন না, কেন আর তাকে বলছেন না যে আমাকে টাইম দাও, আমাকে আমার সঙ্গে বিয়ে করো বা আমার সঙ্গে থাকো তুমি, জোর করে যে জিনিসটা আগে করতেন সেটা করছেন না। তো মাইন্ডে ওনার খুব বেশি জটিলতা এই মুহূর্তে, ঠিক আছে, এক্সস্ট হয়ে যাচ্ছে, মাইন্ডের মধ্যে পুরো জটিল হয়ে গেছে, বুঝতে পারছে যে উনি যেগুলো করেছে ভুল করেছে, একটা সুন্দর মানুষকে উনি এত কষ্ট দিয়েছে, এত কষ্ট দিয়েছে যে উনি একটা গিল্টের মধ্যে দিয়ে আসছেন, ঠিক আছে। নেগেটিভ মানে উনিও খুব বেশি ভার এনার্জি আছে ওনার মধ্যে, পসিবিলিটি মাঝে মাঝে পসিবল উনি মনে করছেন যে সব কিছু পসিবল, আপনাকে উনি মানিয়ে নেবেন, কারণ লাভারের কার্ড এসে ডিপ সোল কানেকশন ফিল করছেন, টুইন ফ্লেম হতে পারেন, দেখতে পাচ্ছেন টুইন সোল দেখতে পাচ্ছি এখানে, সোল টু সোল কানেক্ট আছে এখন, মারখাবাও কানেক্ট আছে, বাট বডি হয়তো বডি মাইন্ড কানেক্টেড নন, সোল টু সোল কিন্তু কানেক্টেড আছে আপনাদের। সোল বন্ড খুব তীক্ষ্ণ, খুব ডিপ, ঠিক আছে, সোল বন্ড ভাঙা অত সহজ নয়, ঠিক আছে। মাইন্ডের দিকে এখন একটা ডিস্টেন্স ক্রিয়েট হয়ে গেছে এই মুহূর্তে, সেটা উনিও বুঝতে পারছেন। মারখাবা ইং ইয়াং ব্যালেন্সিং প্রজেকশন, উনি বুঝতে পারছেন যে উনি যে প্রজেক্টগুলো আগে করেছেন আপনার সঙ্গে মিরার দেখিয়েছেন, সেই মিরারগুলো উনি এখন নিজের মিরার নিজেই দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো ম্যাচুরিটি এখন আসছে ওনার মধ্যে, যে ম্যাচুরিটি আগে কোনোদিনও ছিল না। নাথিংনেসের মধ্যে দিয়ে যাচ্ছে, অন্ধকার মানে একটা স্পিরিচুয়ালিটির মধ্যে দিয়ে যাচ্ছে। অ্যান্ড ফাইট, ফাইট করার উল্টো কার্ড এসছে, যাই হোক উল্টো ছিল এটা। তো ফাইটের যেটা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত সেই ফাইট করার এনার্জিতে আসছেন ধীরে ধীরে, যে সমাজ নিজের সঙ্গে ফাইট এনার্জি করছে, বাট ওটা না, ওটা সোল লেভেলে চলছে, প্র্যাকটিক্যাল লেভেলে উনি কিছুই সেরকম করতে পারছেন না, সাইলেন্ট আছেন, চুপচাপ আছেন আপনাকে নিয়ে। সোল লেভেলে হয়তো আপনাকে সাপোর্ট করার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে, আন্ডারস্ট্যান্ড করার চেষ্টা করছেন, বাট প্র্যাকটিক্যাল লেভেলে এখনও পর্যন্ত উনি অতটা সাহসী হয়ে ওঠেনি যে আপনার জন্য উনি স্ট্যান্ড নেবেন বা আপনাকে আপনার জাস্টিস দেবেন। বাট সোল লেভেলে হতে পারে আপনি ওনার এনার্জি ফিল করছেন, ওনার ভালোবাসা ফিল করছেন, ওনার নাম দেখছেন, ওনার মতো ব্যক্তি দেখছেন, তো সোল লেভেলে উনি হয়তো আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে উনি আছেন আপনার সাথে, উনি আপনাকে ক্যাট লেডি হতে পারেন আপনি, বা উনি হতে পারেন ক্যাট পছন্দ করেন, বাট আপনার হতে পারে ক্যাট আছে।
অ্যান্ড উনি এটাও বুঝতে পারছেন যে টাইম ধীরে ধীরে কমছে, মানে আর সেই অনেক টাইম নিয়ে বসে থাকা যাবে না যে ঠিক আছে ধৈর্য ধরে বসে থাকা যাবে না। ধীরে ধীরে হয়তো উনি এটা বুঝতে পারছেন যে আপনার ধৈর্যর বাঁধ ভাঙছে, এবারে আপনি আর টলারেট করবেন না, আপনি আর সহ্য করবেন না তার মানে সিলি বা এই বাজে জিনিসগুলো, মাইন্ড গেম সিলি জিনিসগুলো বা ইনম্যাচুরিটি জিনিসগুলো। কেন আপনার মধ্যে ম্যাচুরিটি আসছে, আপনার মধ্যে ইনটিউশন আসছে, আপনার মধ্যে একটা ডিপ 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 থট আসছে, আপনি নিজের মধ্যে এখন কনফিডেন্ট হচ্ছেন ধীরে ধীরে। আপনি আর ওনার সেই বাকবাস জিনিসগুলো যেটা আছে সেগুলো আর ইয়ে করবেন না। রিটেল থেরাপি গুরু হতে পারে উনি এই মুহূর্তে শপিং টপিং করছে, ফ্লিপকার্ট অ্যামাজনে তো বিগ বিলিয়ন ডে এইসব হচ্ছে, তো হতে পারে এই মুহূর্তে এগুলো দেখছেন যে শপিং টপিং করছে। বাট হতে পারে এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি নিজের অ্যাকচুয়াল জিনিসটা আগে নিজেকেই ভিকটিম মনে করতেন যে ওনার সঙ্গেই সব কিছু হয়, ওনার সঙ্গেই সব কিছু হয়। এখন উনি বুঝতে পারছেন যে উনিও মানুষের সঙ্গে খারাপ করছেন, উনিও ওনার সঙ্গে যে হয়তো ওনার সঙ্গে এমন টাইমে কখনো না কখনো খারাপ কিছু হয়েছে, সেটা নিয়ে ভিকটিম মোডে উনি থাকতেন সবসময়, যে আমার সঙ্গে এরকম হয়েছে, আমার সঙ্গে। উনি যে সেই ভিকটিম এনার্জি থেকে আপনার সঙ্গে একটা বদলার এনার্জি নিচ্ছে, মানে অজান্তেই যে আপনাকে কষ্ট দিয়ে ফেলছেন উনি সেটা বুঝতে পারছেন, ঠিক আছে? অজান্তেই উনি অনেক কষ্ট দিয়ে ফেলেছেন আপনাকে, সেটা উনি বুঝতে পারছেন এখন। আর উনি এটা বুঝতে পারছেন সবাই পারফেক্ট নয়, হতে পারে আপনাদের মধ্যে আলাদা আলাদা রং হতে পারে, মানে আলাদা আলাদা আপনারা দেখতে কালচার বিলং থেকে আলাদা হতে পারেন, বাট আপনারা একই একই জোড়া। আপনাদের রং, বৈশিষ্ট্য, ধর্ম, জাত আলাদা হতে পারে, বাট বয়স আলাদা হতে পারে, বাট একই জোড়া, বুঝতে পারছেন? অনেক কিছু জিনিস বোঝার চেষ্টা করছে, আপনার দিকটা বোঝার চেষ্টা করছে, যেটা উনি বোঝার আগে করতেন না। উনি যদি কোনো মানে মহিলা হন, মা হন, তো বাচ্চাকে নিয়েও বিজি আছেন। বাচ্চাকে নিয়ে যদি না হয়, এটা যদি আপনার জন্য দেখি, উনি এখন আপনাকে আপনার সঙ্গে ব্যালেন্স করতে চায়। আপনি যেভাবে ওনাকে ভালোবেসেছেন সেটা ব্যালেন্স দিতে চান। দেখুন একটা জিনিস আমি আপনাদের বলবো, আপনারা হয়তো এনার্জেটিকভাবে ফিল করছেন, ওনার দিক থেকে একটা ভালো এনার্জি হয়তো পাচ্ছেন আপনি। ওনার দিক থেকে যত এনার্জিটা আপনি পাচ্ছেন, ওনার স্পাই করা হোক বা ওনার ভালো এনার্জি পান বা ফিলিংসে পাচ্ছেন, আপনার তত রাগটা চরম সীমায় বাড়ছে, আপনি কিন্তু ততটা ওনার থেকে দূরে ভাগছেন, ঠিক আছে? এটা হয় অ্যাকচুয়ালি। উনি চাইছেন যে আপনি হিল হন, ওনার সোল চাইছে আপনার সঙ্গে কানেক্ট হতে, আপনার সঙ্গে আপনাকে হিল করতে। আর আপনার যে পুরনো যে কষ্টগুলো, পেনগুলো সব চোখে আপনার ভেসে আসছে। উনি যত আপনাকে হিল করতে চাইছে আপনার তত ওইগুলো, এটা একটা হিলিংয়ের সাইন। আপনাকে ফরগিভনেস প্র্যাকটিস করতে হবে এখানে। এবারে অনেকেই বলবে এত কিছু খারাপ করার পর আমি ফরগিভনেস কেন করব? তো ফরগিভনেসটা হচ্ছে একটা বার্ডেনের মতো, আপনি যতক্ষণ ফরগিভ করবেন না ততক্ষণ আপনি একটা বোঝা ঢোবেন পিঠের মধ্যে, বোঝা ঢইতে ঢইতে আপনি ক্লান্ত হয়ে যাবেন। তো ফরগিভটা নিজের জন্য করতে হয়, নিজের বোঝাটা যেটা পিঠে কাঁধে বয়ে নিয়ে যাচ্ছেন সেটা ফ্রি করার জন্য, নিজেকে ফ্রি করার জন্য ফরগিভ করতে হয়, ঠিক আছে? ফরগিভ করা মানে এটা না যে আপনি ওনার ভুলগুলো মাফ করে দিলেন, আপনি ভুলগুলো ভুলে গেলেন। ভুলগুলো কখনো ভুলবেন না, ভুলগুলোর থেকেই তো লেসেন, ভুলগুলোর থেকেই তো শিক্ষা পেয়েছেন। তো ভুলগুলো কখনো ভুলবেন না, শিক্ষাটা কখনো ভুলবেন না। ডিভাইন যেটা ওনাকে দিয়ে লেসন দেওয়া হচ্ছে, অবশ্যই মাফ করে দিন নিজের জন্য। আর ওনাকে যদি আনকন্ডিশনাল লাভ করতে মন যাচ্ছে তো করুন, না করলে এই মুহূর্তে নিজের হিলিংয়ে ফোকাস দিন। তো যাই হোক, ওকে মিস করছেন উনি খুব বেশি আপনার সঙ্গে, ঠিক আছে? ঘর করতে চান আপনার সঙ্গে, ঘরের স্বপ্ন দেখছে আপনার সঙ্গে, বাট এটাও জানেন যে ঘরটা বাউন্ড মানে ফাউন্ডেশনটা, মানে বাস্তবে ফাউন্ডেশনটা খুব ঢিলা। ভালোই সোল কন্ট্যাক্ট বা সোল ফাউন্ডেশনটা খুব শক্ত, বাট বাস্তব দিক থেকে খুব ঢিলা। বাস্তবে যে কোনো টাইমেই ভেঙে যায় এটা, কারণ এখানে কমিটমেন্ট নেই, এখানে পূর্ণ সাপোর্ট নেই, পূর্ণ অ্যাকসেপ্টেন্স নেই, ঠিক আছে? ইনসিকিউরিটির খেলা, ট্রাস্ট নেই, তো অবশ্যই এটা ভেঙে যাবে, তাই না? এই বিল্ডিংটা যেটা ভালোবাসার বিল্ডিং, যেটা একতরফা যদি হয়, আপনি যদি দিয়ে যাচ্ছেন সব কিছু, মন মেরেও ওনার কথা শুনছেন, তো অবশ্যই ভেঙে যাবে, অবশ্যই রাগ হবে। ব্যালেন্স না থাকলে, মিউচুয়াল লাভ এক্সপ্রেস না থাকলে, থ্রি ডি ফাইভ ডি, শুধু ফাইভ ডি লেভেলে সোল লেভেলে থাকলে তো হয় না, না আমরা ফাইভ ডিতে, আমরা থ্রি ডিতে বাস করছি, পৃথিবীতে বাস করছি, পৃথিবীতে আমাদের চোখ যেটা দেখছে, যেটা সেন্স, পঞ্চ ইন্দ্রিয় যেটা সেন্স করছে সেটাই আমরা মানি বেশিরভাগ। সিক্স সেন্স যেটা, সিক্স সেন্স মানে ফাইভ ডি, সেটাকে মানি, বাট সেটাতে সুকুন হয় না সেরকম, ঠিক আছে? সেটাতে হিল হয় না, হয় হিল বাট ফিফটি ফিফটি কাজ করে, ঠিক আছে? এখানে লাভ যখন, লাভটা তখনই কাজ করে যখন লাভের সঙ্গে অ্যাকশন থাকবে, ঠিক আছে? সরি তখনই কাজ করবে সরির সঙ্গে যখন চেঞ্জ থাকবে।
তো যাই হোক, এখানে এটা উনি বুঝতে পারছেন যে আপনি হয়তো অনেক দূরে চলে যাচ্ছেন ধীরে ধীরে। উনি সাহস করার চেষ্টা করছে আপনাকে মানাবার, ঠিক আছে। আপনার যে আপনাকে আপনার যে সোর্সগুলো, আপনার যে ব্যাক ব্যাক স্টেপ যে উনি করেছিলেন, এত আপনাকে ঘা দিয়েছেন, আপনার যে এত পেন, পেনগুলো একটা একটা করে তুলতে উনি হয়তো চাইছেন যে আপনার পেনগুলো উনি হিল করুন। আপনাকে প্রচুর পেন দিয়েছে। এটা হচ্ছে টেন অফ সোর্সের card, back step card, back পিছনে পিছনে সামনে, তো সেগুলো একটা একটা করে তুলতে উনি চাইছেন, হিল করতে চাইছেন মনের দিক থেকে। উনি ওনার রিগ্রেট উনি বুঝতে পারছেন, আপনার জন্য ভালোবাসার অফার আনতে চাইছেন, উনি কিছু গিফট দিতে চাইছেন। গিফট মানে উনি যা কঞ্জুস, গিফট হয়তো দিবেন না, যাই হোক মনের দিক থেকে কিছু ইমোশনাল গিফট দিতে পারে আপনাকে। অ্যান্ড আপনাকে হয়তো ভালোবাসা বা এক্সাইটমেন্ট বা কোনো অ্যাকশন আপনার টুয়ার্ড নিতে পারেন উনি, ঠিক আছে। মনের দিক থেকে উনি খুব ফিয়ার হচ্ছেন, বারবার ফিয়ারে আছেন। উনি এটা দেখছেন যে আপনার আলাদাই একটা, আপনি সেই মানুষটা নয়, আপনার মধ্যে আলাদা একটা চেঞ্জ আসছে, আপনার মধ্যে সেই আলাদা একটা সোল, আপনার পুরনো সোল কিন্তু উনি নিজেই বুঝতে পারছেন যে পুরনো পুরনো যে মানে আপনার যে ধারণা চিন্তা সেগুলো কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে আপনার কিন্তু রিবার্থ হচ্ছে। আপনি কিন্তু আরও সুন্দর, আরও বিউটিফুল, আরও সোল গ্লেজ বাড়ছে। বেশি দিন যদি ইয়ে করেন তাহলে হয়তো উনি যদি বেশি ওয়েট করেন, বেশি ইয়ে করেন, হয়তো আপনি ওনাকে ছেড়ে পুরোপুরি চলে যাবেন। তো এই জিনিসটা ওনার মধ্যে একটা ভয় তো কাজ করছে, ঠিক আছে। এবারে অ্যাকশনটা দেখে রিডিংটা শেষ করে দেবো, বেশি বড় করলাম না আজকে। তো অ্যাকশন ইমিডিয়েট কী নিতে চলেছে? King of cup, the emperor, four of pentacle. বেশি দিন উনি দেখুন, বেশি দিন উনি অ্যাকশন বলতে গেলে ওনাকে অ্যাকশন তো নিতেই হবে, ভালোবাসা তো ওনাকে কম মানে দিতেই হবে আপনাকে, ঠিক আছে। বেশি দিন উনি যে নিজেকে চেপে বসে থাকবেন সেটা হওয়া যাবে না। ডিভাইন ওনাকে এই কনফিউশন থেকে বার করবেন। নাইন অফ সোর্স, যত উনি কনফিউজ করবে তত ওনার ঘুম ভাঙবে, তত ওনার হৃদয় ব্রেক হবে, তত উনি ইয়ে হবে। তো ওনাকে এই কনফিউশন থেকে বার হতে হবে ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে কনফিউশন থেকে বার না হলে উনি নিজেও হিল হবেন না। তারপরে গিয়ে মোটামুটি আট সপ্তাহ আট দিনের মধ্যে ওনার এই যে দেখুন, ওনার একটা বিরাট ট্রান্সফরমেশন আছে, ঠিক আছে, ডেথ কার্ড। বাট এখন হয়তো আপনাকে মানাবার জন্য পুজোর আগে হতে পারে ছোটোখাটো কল বা দেখা করার কিছু আইডিয়া আপনার কাছে আনতে পারে নিয়ে এসে। তারপরে কিন্তু আরেকটা বিরাট ওনার হতে পারে রিবার্থ প্রসেস চলবে। তো এটাই ছিল আপনাদের reading. Thank you so much আজকের জন্য।